জান্তার ভয়াবহ হামলা আর ভোট নিয়ে আতঙ্কের কথা জানালেন মিয়ানমারের এক নারী। গত মাসে এক গভীর রাতে ইয়াং জা কিম তার পাশের গ্রামে একটি বিস্ফোরণের শব্দ শুনতে পান। এর পরপরই তার মাথার উপর দিয়ে যুদ্ধবিমান উড়ে যায়। দূরে ধোঁয়া দেখে তিনি ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসেন। ইয়াং জা কিম বলেন, আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। ভেবেছিলাম জান্তা সরকারের যুদ্ধ বিমানগুলো আমাদের উপরও বোমা ফেলবে। তাই আমরা কিছু খাবার, জামাকাপড় সহ হাতের কাছে যা পেলাম তা নিয়ে গ্রামের পাশের জঙ্গলে দৌড়ে পালাই। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় চিন প্রদেশের নিজ গ্রামে কে হাই মোয়ালে বিবিসির সঙ্গে কথা বলেন এই নারী। গত ছাব্বিশ নভেম্বর ঘটে যাওয়া এই দুর্বিষহ ঘটনার বর্ণনা দেওয়ার সময় ইয়াং জা কিমের চোখে মুখে উৎকণ্ঠার ছাপ দেখা যাচ্ছিল। আঠাশ ডিসেম্বর থেকে মিয়ানমারের জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হতে যাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক দমন পীড়ন শুরু করেছে মিয়ানমারের জান্তা সরকার। বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলগুলো নতুন করে নিজেদের দখলে নিতে ব্যাপক বিমান হামলা ও স্থল অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। এর কারণে সাম্প্রতিক সপ্তাহগুলোই আক্রান্ত এলাকায় কয়েক হাজার সাধারণ মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। তাদেরই একজন ইয়াং জাকিম। তখন তার পাশে মাদুর পেতে বসেছিলেন আরও চার নারী। এ সময় তারাও কাঁদতে শুরু করেন। সে রাতে নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে গিয়ে তাদের যে দুঃসহ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে তার ছাপ তাদের চোখে মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। বিমান হামলার পরপরই বাড়ি ছেড়ে পালানো কিম আসন্ন নির্বাচনে অংশ নিতে চান না। এই নারী বলেন, যদি আমরা ধরা পড়ি এবং ভোট দিতে রাজি না হই তবে তারা আমাদের জেলে ঢোকাবে এবং নির্যাতন করবে। আমাদের যাতে ভোট দিতে না হয় সেজন্যই আমরা পালিয়ে এসেছি। মিয়ানমারের চিন প্রদেশের কেউ কেউ জান্তা সরকারের সর্বশেষ এই হামলা ও দমনপীড়নকে গত তিন বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বলে বর্ণনা করেছেন। বাড়িঘর ছেড়ে পালানো মানুষদের অনেকে প্রদেশের অন্যান্য অংশে আশ্রয় নিয়েছেন, আর ইয়াং জা কিম সহ কিছু মানুষ সীমান্ত পেরিয়ে ভারতের মিজোরাম রাজ্যে প্রবেশ করেছেন। তারা সেখানকার ভাফাই গ্রামের ব্যাডমিন্টন খেলার পরিত্যক্ত একটি মাঠে আশ্রয় নিয়েছেন। সঙ্গে করে সামান্য যেসব জিনিস আনতে পেরেছেন তা প্লাস্টিকের বস্তায় রেখে দিয়েছেন। ওই গ্রামের বাসিন্দারা তাদের খাবার ও প্রয়োজনীয় জিনিস দিয়ে সাহায্য করছেন। আশি বছর বয়সী রাল উক থাংকেও এই বয়সে বাড়ি ছেড়ে পালাতে হয়েছে। নিরাপদ আশ্রয়ে পৌঁছানোর আগ পর্যন্ত দিনের পর দিন জঙ্গলে তাঁবু টাঙিয়ে থেকেছেন তিনি। রাল উক থাং বলেন, আমরা আমাদের এই সরকারকে ভয় পাই। তারা অত্যন্ত নিষ্ঠুর। তাদের সেনাবাহিনী অতীতে আমাদের ও অন্যান্য গ্রামে ঢুকে মানুষকে গ্রেপ্তার ও নির্যাতন করেছে এবং বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। মিয়ানমারের সাধারণ মানুষদের সঙ্গে প্রাণ খুলে কথা বলা সহজ নয়। সামরিক সরকার বিদেশি সাংবাদিকদের দেশটিতে অবাধে প্রবেশের অনুমতি দেয় না। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অর্থাৎ গত নির্বাচনের পরপরই অভ্যুত্থানের মাধ্যমে তারা ক্ষমতা দখল করে। এরপর থেকেই নিজেদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ দমনে নির্বিচারে সাধারণ মানুষের উপর আগ্রাসন চালাচ্ছে।